হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা পর্যায় সারণী, এর আগে আমি পর্যায় সারণী চারটা ভিডিও দিয়ে আছি, পর্যায় সারণী ওয়ান, পর্যায় সারণী টু, পর্যায় সারণী থ্রিতে আমি পরমাণুর ব্যাসার্ধ পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তিত হয় ডিটেলস আলোচনা করেছি। তারপরে ফোর চার নম্বর পর্যায় সারণীতে আয়োনাইজেশন এনার্জি কি, আয়োনাইজেশন এনার্জির পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তন হয় বলেছি। আজকে আমি পড়ব তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রোনেগেটিভিটি ইংরাজি, এইটা পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কী করে পরিবর্তন হয় ডিটেলস আলোচনা হবে। শুনো, প্রথমত তড়িৎ ঋণাত্মকতা কি জিনিসটা বুঝতে হবে। সমযোজী যৌগ, তড়িৎযোজী সমযোজী Bahadur Majee ক্লাসটা সার্চ করে দেখবে সবাই, পরের চ্যাপ্টারটা রেডি হয়ে যাবে একদম। আর তারপরে কিছু প্র্যাকটিস করতে হবে, ডট গঠন প্র্যাকটিস করতে হবে, হাত বসবে এটা কিছু ডট গঠন থাকে ওইখানে, তড়িৎযোজী গঠন এবং সমযোজী গঠন, ওইগুলো প্র্যাকটিস করাবো আমি। কিন্তু একটা ক্লাস ইউটিউবে অলরেডি দেওয়া আছে আমার, তড়িৎযোজী সমযোজী Bahadur Majee, পরের চ্যাপ্টারটার জন্য বলছি কেমিস্ট্রি। আগে কেমিস্ট্রিটা শেষ করে নাও, তারপরে ফিজিক্সে নামবো আমরা প্রবাহী তড়িৎ থেকে, একদম লাইট থেকে। তড়িৎ ঋণাত্মকতা মানে ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলে শুনো। সমযোজী যৌগ, যদি কোনো যৌগের মধ্যে যদি সমযোজী বন্ধন থাকে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাকে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, ক্রস ইলেকট্রন, ধরো হাইড্রোজেন ইলেকট্রনটাকে আমি ক্রস বলছি, আর ক্লোরিনের ইলেকট্রন আছে ডট। কটা ইলেকট্রন থাকে ক্লোরিনের লাস্ট কক্ষে? সাতটা। যদি না জানো, Bahadur Majee ছোটদের রসায়ন ইলেকট্রন বিন্যাস ক্লাসে চলে যাও, রসায়ন ছয়, রসায়ন সাত, সব কিছু ডিটেলস আলোচনা করা আছে। ফাইভ এর সিক্সের বাচ্চারা তোমার কান মুলে দেবে, ও এত ভালো জানে ওরা, ওই ক্লাসটা ওরা মারছে। নাহলে তুমি এইটা সাতটা ইলেকট্রন বা একটা ইলেকট্রন কিছুই বুঝবে না। লাস্ট কক্ষের ইলেকট্রন কটা আছে ক্লোরিনের? সাতটা। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস দুই কমা আট কমা সাত, সতেরো নম্বর বল। ইলেকট্রন বিন্যাস গোল গোল আঁকতে হবে ফাইভ থেকে। কোনো ছেলে যদি ফাইভ সিক্সে না আঁকছে, পড়াশোনা শেষ হয়ে গেছে, আর পড়াশোনা শেষ, এবারে অ্যাক্টিং করবে পড়াশোনার কিছুদিন, তারপরেও অন্য কোনো কাজ করবে। তো এইখানটায় হাইড্রোজেন এই ইলেকট্রন দুটা ইউজ করে, ক্লোরিনেও এই ইলেকট্রনটা ইউজ করে, অষ্টক পূর্ণ করে ক্লোরিন। সব মৌলেরই টেন্ডেন্সি হচ্ছে লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন রাখার ধান্দা। হাইড্রোজেন পারে না, ও বেচারা দুটা করে। হাইড্রোজেন আর হিলিয়াম লাস্ট কক্ষে দুটা নিতে পারে, বা লিথিয়ামও এটা হয়। বাকি সব মৌল পৃথিবীতে চায় লাস্ট কক্ষে কটা ইলেকট্রন রাখবো? আটটা। তাহলে ক্লোরিন হাইড্রোজেন এটা নিয়ে নিল, আর হাইড্রোজেন আবার ক্লোরিনটা নিয়ে দুটা পূর্ণ করল, হিলিয়ামের কাঠামো পাইল। তাহলে এই ইলেকট্রন দুটাকে ইয়ারা সমভাবে ব্যবহার করছে এবং তার জন্য ইয়ারা যৌগ গঠন করে এবং এটা এক বন্ধন হয়ে গেল। আমরা এমনি লিখি এইচসিএল, এটাই এইচসিএল যৌগ।
এখন এই ইলেকট্রন জোড় দুটা থাকা উচিত ছিল কোথায়? কেউ লেই নাই। ইয়ার ইলেকট্রনটার ইলেকট্রন থাকা উচিত ছিল কোথায়? মাঝে মাঝে। কেউ লিন না, দুজনে ইউজ করিব, এরকম শর্ত এরা করেছে। পুরন্দরের সন্ধি, কে পানিপথের সন্ধি, অমৃতসরের সন্ধি, হাইড্রোজেন আর ক্লোরিন বলছে তুইও তোর ইলেকট্রনটা আমি নেবো, আমার আমার ভাই হিলিয়ামের কাঠামো পাই যাবো, নিষ্ক্রিয় মৌলের কাঠামো সুবিধা হবে, ফ্যাসিলিটি পেয়ে যাবো। ক্লোরিন বলছে আমিও ভাই আর্গনের কাঠামো পাবো, হিলিয়াম নিয়ন আর্গন আমি অনেক বাচ্চা চেঞ্জ আছে চাবো না। ক্লোরিনের নিকটতম নিষ্ক্রিয় মৌল আর্গন আছে, ও একটা ইলেকট্রন হাইড্রোজেন থেকে যদি নেয়, নিয়ে নিবে না চিরকালের জন্য, দুজনাই ইউজ করিবে। কথাটা বোঝার চেষ্টা কর। ইয়ারও ফুর্তি ওয়ারও ফুর্তি, ইয়ার দুই দুটা ইলেকট্রন হয়ে গেছে, হিলিয়ামের কাঠামো পাইছে হাইড্রোজেন, আর ক্লোরিন পাইছে কার কাঠামো বাবু? আর্গনের। এবারে এই ইলেকট্রনটা থাকা, এই ইলেকট্রন জোটটা থাকা উচিত ছিল কোথায়? মাঝে। কিন্তু যদি কোনো দিকে ঝুঁকি যায়, মানে মাঝে না থেকে একটু ক্লোরিনের দিকে ঝুঁকি যায়, কারণ ক্লোরিন বেশি নেগেটিভিটি। এই ধর্মটাকে বলে ঋণাত্মকতা। যে ঘটনাটা আমি বললাম সেটা এবার ভাষায় বলতে হবে, কথা বলার মতন। কোনো যৌগে যদি সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ হয়, তখন উহাদের যে যে ইলেকট্রন জোড় ইউজ করছে, সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ হওয়া মানে একটা কমন ইলেকট্রন জোড় আর দুজনে ইউজ করে, একদম গ্যারেন্টি। সমযোজী বন্ধন ক্লাসটা দেখো আমার, তাহলে তুমি বুঝে যাবে ইলেকট্রন জোড় জিনিসটা কি। সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ বলতে কি বুঝি? কোনো না কোনো কমন ইলেকট্রন জোড়কে ওরা দুজনাই ব্যবহার করছে, বা তিন তিনটা পরমাণু থাকতে পারে তো তিনজনাই ব্যবহার করছে, কিন্তু এই ইলেকট্রন জোড়টা থাকা উচিত দুজনাই ব্যবহার করছে মানে মাঝে থাকা দরকার, সমান অধিকার। কিন্তু একজনা ওইটা ওই অধিকারটা হয় না, একজনের দিকে ইলেকট্রন জোড়টা জোড়ই জোড়কে টেনে লয়, একটা গেল যে ওয়ার ইলেকট্রনটা ওয়ার তো একটা ইলেকট্রন বটে এটার মধ্যে, একটা তো অন্য পার্টির বটে, কিন্তু ইলেকট্রন জোড়টাকেই টেনে নেই যে বেশি নেগেটিভ। এই টেনে নেওয়ার প্রবণতাকেই বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। যেমন আয়নাইজেশন এনার্জি বলেছিলাম, লাস্ট কক্ষের গ্যাসীয় পরমাণুর সর্ববহিস্থ কক্ষ থেকে একটি ইলেকট্রনকে মুক্ত করতে নিউক্লিয়াসের বন্ধন থেকে যে শক্তি লাগে তাকে বলে আয়নাইজেশন এনার্জি। এটা কি বলছি বুঝতে পারছি তো? সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ কোনো যদি যৌগ থাকে, সেই যৌগের সাধারণ যে ইলেকট্রন জোড়টা কোনো একটা মৌল তার নিজের নিউক্লিয়াসের দিকে টানিয়ে লিয়া, ক্লোরিনের যে নিউক্লিয়াস সেই নিউক্লিয়াসটা টানিয়ে লিয়া ইলেকট্রন জোড়টাকে একটু ঝুঁকাই দিয়ে, টাইনে মানে একদম ভিতর থেকে ঢুকাই দেয় না, একটু জাস্ট টাইনে সরাই দিবে ওর দিকে, মানে ব্যাপারটা এরকম রইবে, হাইড্রোজেনের দিকে অত থাকবে কি নেই, দুটো ইলেকট্রন কার দিকে থাকবে? ক্লোরিনের দিকে গেছে, মিডিলে থাকছে না। হাইড্রোজেনও ইউজ করছে কিন্তু হাইড্রোজেন থেকে দূরে চলে গেছে, কার দিকে ঝুঁকে গেছে? ক্লোরিনের ঘর দুয়ারে ঢুকে গেছে। ক্লোরিন কারণ হাইড্রোজেনের থেকে বেশি নেগেটিভ।
মাথায় ঢুকছে কিছু? এবারে যদি অন্য কোনো যৌগ হয় যে বেশি নেগেটিভ, নেগেটিভের মান দিয়ে আছে, পাউলিং বলে একজন বিজ্ঞানী আছে, সে একটা স্কেল করে তড়িৎ ঋণাত্মকতার মানগুলো দিয়ে দিয়েছে, মানগুলো মনে রাখতে হবে। যেমন আয়োনাইজেশন এনার্জিতে আমি একটা কথা বলেছিলাম, মান মনে রাখার দরকারই নেই, মান দিয়ে আছে বইয়ে, কিন্তু তুমি পর্যায় বরাবর কি করে বাড়ে কমে সেইটা মনে রাখো, লেস দেন গ্রেটার দেনটা। কিন্তু এখানে মানগুলো মনে রাখতে হবে তো, বাড়ে কমে তো অটোমেটিক হয়ে গেছে। বলো আয়োনাইজেশন এনার্জি বুঝতে কারো এই ঋণাত্মকতা বুঝতে অসুবিধা হইলে? আবার বলছি, বইয়ের ভাষার থেকে আমি একদম গল্পের মতন করেছি। সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ কোনো যৌগে যে এক বা একাধিক ইলেকট্রন জোড়কে সমভাবে ব্যবহার করে, কিন্তু সেই সমভাবে ব্যবহার করা ইলেকট্রন জোড়কে নিজের নিউক্লিয়াসের কেন্দ্রের দিকে টেনে নেওয়ার যে প্রবণতা, কোনো একটা পরমাণুর দিকে মিডিলে থাকা দরকার ছিল, সমান অধিকার দুজনের, কিন্তু একজনের দিকে ঝুঁকিয়ে দেয়, এটা হেলে যায় একজনের দিকে, ঘর ঢুকে দেয়নি আর হেলে যায়, এই যে কথা, তাই নিয়ে নিউক্লিয়াসে ঢুকাই দেয় নাই, এটা ভুলে লিখে দিল না, টেনে নেয় মানে ঢুকিয়ে গেল, টেনে নেয় জাস্ট জাস্ট ঝুঁকে যায়। এই ঝুঁকে যাওয়ার প্রবণতাকে কি বলে? তড়িৎ ঋণাত্মকতা। সংজ্ঞা রেডি করা আগে, আর সংজ্ঞাটাকে কথা বলো, সংজ্ঞাটাকে কথা বলতে বলি আমি, সংজ্ঞাটা মুখস্থ করতে বলি না। একটু একটু ভাষা দিয়ে তুমি মনের মতন করে লেখো, নিজের মনের মতন করে সংজ্ঞাটা বুঝে বুঝে লেখো। এবার শুনো, একটা আমি মৌল লিখছি ফ্লোরিন, তার আগের মৌল বলো, ফ্লোরিনের আগের মৌল অক্সিজেন, উল্টা দিক থেকে পর্যায় সারণী যারা কন্ট্রোল করতে পারে, ফ্লোরিন, অক্সিজেন, নাইট্রোজেন, তার আগে বলো কার্বন, তার আগে বলো বোরন, কার্বনের আগে পাঁচ নম্বর মৌল বোরন, তার আগে বেরিলিয়াম, তার আগে ছিল লিথিয়াম, বাস হাইড্রোজেন বাদ দেওয়া হলো। হিলিয়াম হাইড্রোজেন তো উপরের পর্যায়ে, এটা দু নম্বর পর্যায়ের মৌল। ইয়ার নেগেটিভিটি, লাল কালি দাও, লাল কালি, লাল কালি দাও, একদম গল্পের মতন মনে থাকবে, টেনশন নেই। লেখায় এমন কোনো লাল কালি, এটাও লাল কালি বটে, লেখাই নেই, বলো নাই, লেখাই নেই। তাহলে ইয়ার চার, দেখো কত আধ আধ কমে যায়, ইয়ার সাড়ে তিন, এটা একক নাই কোনো, ইয়ার তিন, ইয়ার আড়াই, ইয়ার দুই, ইয়ার দেড়, ইয়ার এক, মুখস্থ করি, মুখস্থ সুর আছে। ফ্লোরিনটা তুমি চার মনে রাখবে, আর হাফ হাফ করে কমে যায়, কেউ রিস্ক লিও না। ফ্লোরিন বিশ্বের, ফ্লোরিন বিশ্বের মহাবিশ্বের সব থেকে বেশি ঋণাত্মক মৌল, ওয়ার থেকে আর ঋণাত্মক নাই, তোমার ছাড়া হরি ছাড়া গতি নাই। ফ্লোরিন হচ্ছে কুড়ি নম্বর ওয়ান ঋণাত্মক, সব থেকে বেশি আয়নাইজেশন এনার্জি কার আছে? হিলিয়াম বলেছিল। এখানে আঠারো নম্বর শ্রেণী তো যায় না মামু, কোথায় শেষ? সতেরো নম্বর শ্রেণীতেই শেষ। আর এটা ক নম্বর শ্রেণী মামু? এক নম্বর, জানেন তো সবাই। ক নম্বর পর্যায় মামু? দু নম্বর পর্যায় মামু। মাঝে হাওয়া চলছে আমি জানি, হাওয়াটা নিই নেই, সব পরপর নিয়ে নিয়েছি। হাওয়াটা কি নিবে তুমি? তাহলে বহুত দূরে নিয়ে যাবে কেসটা।
তিন থেকে বারো হাওয়া চলছে, কিন্তু এখানে তুমি একসঙ্গে ঢুকাই নিয়েছো, হাওয়াটাকে লিবার দরকার নেই। তাহলে বলো এই দিকে থেকে এইদিকে বাস, ইয়ার থেকে আর নাই, তোমাকে চাই। ফ্লোরিন সব থেকে বেশি নেগেটিভ, যদি মানগুলো না দেবে তাও বুঝাবে, কোনো ব্যতিক্রম নাই, কোনো ব্যতিক্রম নাই। আয়োনাইজেশন এনার্জি ডেঞ্জারাস জিনিস, ব্যতিক্রম আছে দু পিস, হাফ ফিল্ড আর ফুল ফিল্ড বলে রেখে দিয়েছি তোমাকে। এখন যতক্ষণ না এসপিডিএফ ইলেকট্রন বিন্যাস শিখবে, ও আয়োনাইজেশন এনার্জি বুঝে তোমার এখন কাজে নাই। আমি যতটা বলেছি মাধ্যমিকের জন্য এখন ততটা তুমি হজম করে দাও। খুব ইম্পর্টেন্ট ক্লাস, এই ক্লাসটার থেকেও বেশি ইম্পর্টেন্ট ক্লাস কোনটা? আয়োনাইজেশন এনার্জি কীভাবে বাড়ে কমে পর্যায় এবং শ্রেণী বরাবর, Bahadur Majee সার্চ করো। এই ভিডিওটা না দেখলেও চলবে, এটা হয়ে গেছে পড়া। ওইটা দেখো, ওইটা ইম্পর্টেন্ট। তার আগে কোনটা দেখতে হবে ওইটা দেখার জন্যে? পরমাণু ব্যাসার্ধ। পরমাণু ব্যাসার্ধের জন্যেই এটা তুমি বুঝতে পারবে, পরমাণু ব্যাসার্ধ দিয়ে ওর ব্যাখ্যাটা করা আছে। এটা বুঝে গেলে সমযোজী বন্ধন বুঝো, আরো ভালো বুঝবে তো আয়োনাইজ এই ঋণাত্মকতা। উপর থেকে নিচে যদি বলো তাহলে ফ্লোরিনের পরে আছে ক্লোরিন, ইয়ার প্রায় তিন হয়, তিন দশমিক এক, মুখস্থ করিবে, মুখস্থ ছাড়া কোনো উপায় নাই নিচ দিক থেকে। ব্রোমিন তারপরে টু পয়েন্ট এইট, আর আয়োডিন তারপরে একদম কম দুই দশমিক ছয়। দেখো তাও অনেক বেশি বেশি আছে। বলো তার মানে পর্যায় সারণীতে ফ্লোরিনের পরে কে বেশি নেগেটিভ? অক্সিজেন সাড়ে তিন, এই তো ক্লোরিন তিন দশমিক এক। নেগেটিভ দুটাই, মানে তিনের উপরে মানে বিরাট নেগেটিভ এগুলো সব। ক্লোরিনও বিরাট নেগেটিভ, কিন্তু ফ্লোরিনের কাছে কোনো নয়, ফ্লোরিনের কাছে পার্থক্য। রকি সে পাঙ্গা, রকি কে বটে, রকি কে বটে? ফ্লোরিন, তার থেকে ক্লোরিন, তার থেকে ব্রোমিন, তার থেকে আয়োডিন। তাহলে বলো শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচে নেমে যাও তাহলে নেগেটিভিটি কমে, আর পর্যায় বরাবর যদি বাঁ দিক থেকে ডান দিকে যাও নেগেটিভিটি বাড়ে। এই কথা দুটো তোমাকে লিখতে হবে, আর এই এক্সাম্পলটি দিতে হবে, শুধু লিখলে হবে না, উদাহরণ দিতে হবে, তোমাকে চাই। এবারে প্রথম মৌল যদি তুমি সিজিয়াম তক্ক যাও প্রথম শ্রেণীতে, তাহলে সিজিয়ামের নেগেটিভিটি কম। সব শ্রেণীতেই যেমন হয়েছে সিজিয়াম শ্রেণীতেও তাই হবে, সুরে সুর। কাশি গেলে টাংলে তো তাই হবে, হেলিনাকে রুবি ছুঁয়ে ফেলেছে তো তাই হবে, বেগুন মূলা কলা অস্ট্রেলিয়া তো তাই হবে, অ্যালুমিনিয়াম বল গেল ইন্ডিয়া থাইল্যান্ডও তাই হবে। জানো তো শ্রেণীগুলো আমি পর্যায় সারণী ওয়ান টু বলেছি সব, বুঝতে পেরেছ? শ্রেণী বরাবর যদি উপর থেকে নিচে নামো তড়িৎ ঋণাত্মকতা কমে। এবারে শোনো, তড়িৎ ঋণাত্মকতা বুঝে গেছো? আর ধনাত্মকতা তোমাকে আলাদা করে বুঝতে হয় না, বইয়ে দেই ধনাত্মকতা, তাহলে কি হবে? আরে ধনাত্মকতা উল্টাই দাও, তার মানে এইটা বেশি ধনাত্মক, এটা কম ধনাত্মক, মান দেওয়ার দরকার। ধনাত্মকতার মান হয় না, নেগেটিভ ঋণাত্মকতার মানটাই ধনাত্মকতার মান পরিচয়। ও যেহেতু বেশি ঋণাত্মক ওই জন্য কম ধনাত্মক। তুমি বলবে তার মানে ধনাত্মক মানে ঠেলি দেয়া, হ্যাঁ একদম ইলেকট্রন জোড়টাকে ঠেলা, কে কতটা ঠেলতে পারে তার প্রবণতা। তার মানে হাইড্রোজেন বেশি ঠেলছে, উল্টা দিকে ভাবো হাইড্রোজেন ঠেলছে বেশি, তাহলে হাইড্রোজেন বেশি ধনাত্মক। মাথায় ঢুকলো? ধনাত্মকতা নাই তোমার বইয়ে, কিন্তু যদি দেই তো বই জানছে, বইয়ের রাইটার জানছে, দিয়ে আর কি দিয়ে কি লাভ? যদি কেউ দিই তো ভালো ছিল হলে ও লিখে দিবে।
সিঁড়ি দিয়ে উঠলাম, এবার নামবে কি করে? স্যার নামবো কি করে? এরে বেটা সিঁড়ি দিয়েই নামবি, সেই জিনিসটি। তাহলে নাইলে ও আগে বলো তুই ছাদ থেকে পড়িয়ে দে শালা মত তোর। ওই সিঁড়ি দিয়ে ওঠার পরও যদি বলে এবার নামবো কি করে, সেই প্রশ্নটা যে তড়িৎ ঋণাত্মকতার পর যদি কেউ বলে স্যার ধনাত্মকতা, তাহলে কি? বুঝতে পেরেছি? হাইড্রোজেন বেশি ধনাত্মক, ও ঠেলে ঠেলা দিয়ে বিচার করো। সমযোজী বন্ধনে একই যদি ইলেকট্রন জোড় থাকে, সেই ইলেকট্রন জোড়কে নিজের দিক থেকে, নিজের নিউক্লিয়াসের দিক থেকে দূরে ঠেলার যে প্রবণতা, তাকে বলে তড়িৎ ধনাত্মকতা। বুঝলে মামা? এবারে শোনো, জারণ বিজারণ চালাক শিলার আর পড়ার দরকার নেই। যে ঋণাত্মক সেম মিনিং আমার কাছে শুনো, সেই বাবু জারক আর সেই বাবু অধাতু, এই তিনটা জিনিস একই বটে। তাহলে বাকি পড়ে রইল কোনটা আরো? যে ধনাত্মক সে ধাতু। তাহলে বলো এইগুলার মধ্যে কে ভালো ধাতু? আরেকটা ক্লাস আমি দিব, এখানে ঋণাত্মকতায় থাক, ক্লাসটা বড় হয়ে যাবে। হ্যাঁ, তোমাকে বুঝাবো, আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কাঠাবে একটু। আরেকটা কমন ক্লাস দেবো যেখানে সব ধর্ম একসাথে আলোচনা করব, ছটা ধর্মই। ওই ক্লাসটা আমি দিব। আর পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান নিয়ে আলোচনা করো ক্লাসটা দেবো। দুটা ক্লাস আরও পর্যায় সারণী থেকে আমি ইউটিউবে দেবো। তবেই পর্যায় সারণী প্রায় শেষ, কিন্তু প্র্যাকটিস কোনোদিন শেষ হবে না। প্র্যাকটিস তোমাকে দিতে পারে, যে কোনো উদাহরণ তুলে দিবে এই তিনটা মূলকে সাজাও, ওই তিনটা মূলকে সাজাও, তাহলে প্র্যাকটিসটা তোমাকে করিয়ে যেতে হয়েছে, টেস্ট পেপারের পেজ করতে হয়েছে। প্রচুর প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। বইয়ের লেসনগুলোও প্র্যাকটিস করলে অনেক উপকার হয়। বইয়ে যে লেসন থাকে নিজের টেক্সট বইটা, সেই লেসনটাও শেষ করে দিবে, সব প্রশ্ন উত্তর কনসেপশন অটোমেটিক বেরিয়ে যাবে। একটা বই প্রশ্ন উত্তর যেটা দেই, বইয়ের প্রশ্ন উত্তর দেই দেখবে যে কোনো বইয়ে, সেই প্রশ্ন উত্তরটাও করে দিবে পুরাটা। যে কোনো তোমার যে বইটা তোমার কাছে আসে হাতের কাছে খুলবে আর করে দিবে, ওই বইটা ভালো, ওই বইটা আর যাকে ভালো ভাববে তাকে একটা বই তুমি তুমি ফাঁকি মারছো সেটা দেখো, কোনো বই করো না, ভালো খারাপ করতে গিয়ে তুমি কোনোই পড়ো নাই, সব বই ভালো, ঠিক করে পড়ো, সব বই ভালো, শুধু রোজের পড়া রোজ করো। সবাই প্র্যাকটিস করবে অনেক, ভালো থাকবে অনেক। ঋণাত্মকতার সংজ্ঞাটা একদম মুখে বলবে নিজের ভাষায়, আর পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর এই এই মানগুলা কোন স্কেল কোন বিজ্ঞানী দিয়েছে মানগুলা সব বাই করেছে পাউলিং বলে একজন বিজ্ঞানী, জানার দরকার নেই, তোমার বইয়ে নাই। এটাকে পাউলিং স্কেল শ্রেণী বলা হয়। ফ্লোরিনের ঋণাত্মকতা কত মামা? চার। তার থেকে এদিকে কমতে থাকে হাফ হাফ করে, এদিকে কিন্তু হাফ করে কমে না, এটা মানটা মনে রাখতে হবে। তিন দশমিক এক, দুই দশমিক আট আর দুই দশমিক ছয় মনে রাখলে ভালো ফ্যাসিলিটি পাবে, আর না মনে রাখলে ধান বানাবে। ওকে ড্যান্স ক্লাস শেষ, সবাই রেডি করো। মেন্ডেলিভের পর্যায় সূত্র পড়ে নাও, নিউল্যান্ডের ত্রয়ী সূত্র পড়ে নাও, পর্যায় সারণী ওয়ান ক্লাস আমি সূত্রগুলো কিছুটা বলেছি। মেন্ডেলিভের পর্যায় সূত্র আধুনিক রূপটা পড়ো। পারমাণবিক গুরুত্ব বাড়ার সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয় মৌলগুলির ধর্ম, এটা মেন্ডেলিভ বলেছিল। এখন বলছে আধুনিক বিজ্ঞানীরা মৌলগুলির ভৌত এবং রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক সংখ্যা বাড়ার সাথে সাথে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। হইলো দুটো সূত্র, এই দুটো সূত্র আগে করো, বাকিগুলো না করলে চলবে।
ত্রয়ী মুড়ই পড়ে না পরীক্ষায়। মেন্ডেলিভের পর্যায় সূত্র আর আধুনিক পর্যায় সূত্র, এই দুটা খুব ইম্পর্টেন্ট। বুঝি নাই তো মুখস্থ করো, তিন ভাগে লাভ ভাগ রাজ পাও, তাও চলবে, ঠিক আছে? ওকে।
Press start.